ইরানের পর আরেক মুসলিম দেশ তুরস্ক পারমাণবিক অস্ত্র তৈরির দিকে হাঁটছে। এর প্রাথমিক কর্মকাণ্ড হিসেবে তুরস্কের রকেটসান তৈরি করছে তেফান বা টাইফুন ব্যালিস্টিক মিসাইল। এটি তুরস্কের তৈরি সবথেকে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল। মিসাইলটি অনেক বছর ধরে গোপনেই তৈরি করছে রকেটসান। ইউক্রেন যুদ্ধের মধ্যে এটি পরীক্ষা চালিয়েছে তারা। সম্প্রতি মিসাইলটি আরও বেশি আলোচনায় আসে যখন তুরস্ক এটি আরও দূরপাল্লা ভেরিয়েন্ট তৈরি করছে। তুরস্কের এ যাবৎকালের তৈরি সবথেকে শক্তিশালী মিসাইল হচ্ছে তেফান বা টাইফুন ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা পাঁচশো থেকে দুই হাজার কিলোমিটার, অর্থাৎ ইরানের মিসাইলগুলোর কাছাকাছি পাল্লার। বলা হচ্ছে ভবিষ্যতে তুরস্ক যে পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে চায় তার একটি পূর্ব প্রস্তুতি হচ্ছে এই মিসাইল তৈরি। প্রায় দশ বছর যাবৎ এটিকে গোপনেই তৈরি করা হয়েছে। এতটাই গোপনে যে কেউ এই প্রজেক্টের অস্তিত্বও জানতে পারেনি। সম্প্রতি হঠাৎ করেই এটা পরীক্ষা চালিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয় রকেটসান। যদিও রকেটসান আনুষ্ঠানিকভাবে এটা সম্পর্কে তেমন কিছু জানায়নি এখনও, তবে একাধিকবার রকেটসান আনুষ্ঠানিকভাবে মিসাইলটি পরীক্ষা করছে। ভিডিও ফুটেজ দেখে ধারণা করা হচ্ছে এটি খান বোরা মিসাইলের উপর ভিত্তি করেই তৈরি, যে মিসাইল বাংলাদেশেও পেতে পারে। তুরস্কে এই বোরা খান মিসাইলটির তুলনা চলে রাশিয়ার ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইলের সাথে। বোরা খান মিসাইলগুলোর দৈর্ঘ্য হয় শূন্য দশমিক আট মিটার আর ওজন হয় প্রায় তিন হাজার কিলোগ্রাম, যার মধ্যে পাঁচশো সত্তর কেজি বিস্ফোরক রয়েছে। মিসাইলটিতে সলিড ফুয়েল রকেট ব্যবহার করা হয়েছে। তুরস্কের নিজেদের তৈরি ভ্যারিয়েন্টগুলো দুশো আশি থেকে সাতশো কিলোমিটার দূরে হামলা করতে পারে। মিসাইলটি শব্দের থেকে পাঁচ গুণ বেশি গতিতে ছুটে চলে আর ভূমি থেকে চার কিলোমিটার উপর দিয়ে উড়ে। এটা দুই ধরনের বিস্ফোরক ব্যবহার করে। প্রধানত এটা হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড ব্যবহার করে। বড় কোনো ভবন বা স্থাপনা ধসাতে এরকম বিস্ফোরক ব্যবহার করা হয়। এছাড়াও এটা ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড ব্যবহার করে। ছড়িয়ে ছিটিয়ে থাকা বাহিনীর উপর হামলার জন্য এরকম বিস্ফোরক ব্যবহার করা হয়। তুরস্ক এ যাবৎ আট শতাধিক এরকম মিসাইল তৈরি করছে। দুই হাজার উনিশ সালে ইরাক সীমান্তে প্রথম বোরা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল তুরস্ক। ইরাক সীমান্তে পিকেকে বিরোধী অভিযানের সময় ওই হামলা চালানো হয়েছিল। তবে বোরা খানের থেকে এই তেফান মিসাইলটি অধিকতর শক্তিশালী হবে। তুরস্ক যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয় তবে বিশ্ব রাজনীতিতে তা এক বিরাট পরিবর্তন বয়ে আনবে। বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে পারমাণবিক ভারসাম্য একটি বড় আলোচনার বিষয়। সেখানে তুরস্কের মতো আঞ্চলিক শক্তিধর রাষ্ট্র যদি পারমাণবিক অস্ত্র হাতে পায় তাহলে ন্যাটোর সদস্য হিসেবেই নয়, একটি স্বতন্ত্র শক্তি হিসেবেও তুরস্কের অবস্থান শক্তিশালী হবে। আমেরিকা এবং ইউরোপ দীর্ঘদিন ধরেই তুরস্ককে তাদের সামরিক কৌশলের অংশ হিসেবে ব্যবহার করছে, কিন্তু পারমাণবিক শক্তি অর্জনের পর তুরস্ক নিজস্ব নীতি এবং প্রভাব আরও স্বাধীনভাবে চাপিয়ে দিতে পারবে।
মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এর প্রভাব হবে আরও জটিল। সৌদি আরব, ইরান, মিশর সহ অন্যান্য মুসলিম দেশ তুরস্কের এই শক্তিকে তাদের নিজস্ব স্বার্থে কাজে লাগাতে চাইবে। একই সাথে এটি একটি অস্ত্র প্রতিযোগিতা সৃষ্টি করতে পারে, যেখানে ইরান এবং সৌদি আরব নিজেদের পারমাণবিক কর্মসূচি জোরদার করবে। ফলে মধ্যপ্রাচ্যে নিরাপত্তাহীনতা এবং ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্র হবে। বিশেষ করে ইসরায়েলের জন্য তুরস্কের পারমাণবিক শক্তিধর হওয়া একটি নেতিবাচক পরিস্থিতি তৈরি করছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক শক্তিধর হিসেবে সামরিক এবং রাজনৈতিক প্রভাব বজায় রেখেছে। তুরস্ক পারমাণবিক শক্তি অর্জন করলে ইসরায়েলের জন্য এই একচেটিয়া প্রভাব ভেঙে যাবে। এছাড়াও তুরস্কের নেতৃত্বে মুসলিম বিশ্বে নতুন এক ধরনের ঐক্য তৈরি হতে পারে, যা ইসরায়েলের নিরাপত্তা ও টিকে থাকার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। এর ফলে ইসরায়েলকে হয় পশ্চিমাদের আরও ঘনিষ্ঠভাবে আঁকড়ে ধরতে হবে, নয়তো নতুন একটি আঞ্চলিক ভারসাম্যের মুখোমুখি হতে হবে, যা নিঃসন্দেহে বিপজ্জনক। প্রিয় দর্শক, ঠিক কি উদ্দেশ্যে তুরস্ক এ ধরনের অস্ত্র তৈরি করছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।